হয়তো আমাদের স্বামীদের মুক্তি দিক, তা নাহলে আমাদেরকে এখানে ক্রস ফায়ার করে মারি ফেলুক।
আমার সন্তান স্কুলে বলে আমি বিদ্রোহী, ভর্তি করা যাবে না। কেন ভাই? আমার সন্তান কেন ভর্তি করতে পারবে না?
আমাদেরকে আপনার মানুষ মনে হচ্ছে না? যদি মানুষ মনে না হয় তাহলে আপনারা আমাদেরকে গুলি করে মেরে ফেলুন।
হয় আমরা জীবন দিব, নয় স্বামী সন্তান নিয়ে বাড়ি ফিরবো।
আমার সন্তান স্কুলে বলে আমি বিদ্রোহী, ভর্তি করা যাবে না। কেন ভাই? আমার সন্তান কেন ভর্তি করতে পারবে না? আমি কি কারণে বিদ্রোহী? ঢাকা যারা ঘটনা ঘটাইছে সবাই বলতেছে না পরিকল্পিত হত্যাকাণ্ড, যে ঘটনা ঘটাইছে সে আমি হই, আমার যে সদস্য তার বিচার করেন, কিন্তু আমার বিচার আপনি কেন করবেন? এইখানে যদি বিডিআর থেকে শুরু করে ফ্যাসিস্ট হাসিনা সরকার কেউ যদি জড়িত থাকতে থাকে, তাদের সুষ্ঠু বিচারকের মাধ্যমে তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি। পাশাপাশি যারা বিনা অপরাধে চাকরিচ্যুত হয়েছে ষোলো বছর, তারা যে এই যে মানবতার জীবনযাপন করছে, যদি দেখে আইন এটা বেঠিক ছিল, আমারটা সঠিক ছিল, তাহলে ষোলো বছরের বকেয়া বেতন ভাতা সহ আমাদের সকলকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। অথবা আমরা আইনের লোক আবার পরে গেলাম, এভিডেন্স রেখে গেলাম, যদি কারো কারণে সরকার মনে করে না আমার কথা অযৌক্তিক, আমরা ভাই মেনে নিব।
হয়তো আমাদের স্বামীদের মুক্তি দিক, তা নাহলে আমাদেরকে এখানে ক্রস ফায়ার করে মারি ফেলুক। প্রধান উপদেষ্টার উপর আমাদের অনেক আশ্বাস ছিল, কিন্তু আমাদের কোনো ফয়সালা সে দেয়নি।
এই জীবন আর চাই না, হয় বাঁচার মতো বাঁচবো নয় মরবো।
তার মধ্যে তো ঘরে তো মা সন্তান আছে, তাহলে আজকে কেন আমাদের উপর এত অন্যায় অবিচার? আমি সামান্য একটা দর্জি কাজ করি, আমি ছেলের পড়ালেখা চালাতে পারি না।
আমাদের দাবিগুলো হচ্ছে যারা কারাবন্দী আছে তাদেরকে মুক্তি করা এবং আমরা আমাদের চাকরি ফেরত চাই। ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময়ে যে মামলা এখন আমাদের বিডিআর সদস্যদের আটকে রাখা হয়েছে, সে মামলা সর্বোচ্চ সাজা পাঁচ বছর, অথচ ষোলো বছর তাদেরকে আটক রাখা হয়েছে। আমরা ভেবেছিলাম ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরে হয়তোবা আমাদের এই মামলাগুলো উইথড্র করা হবে বা জামিন দেওয়া হবে, কিন্তু জামিনও দেওয়া হচ্ছে না, উইথড্র করা হচ্ছে না। গতকালকে রাত্রে একবার বলে কোর্ট হবে কেরানীগঞ্জ কারাগারে, একবার বলে আলিয়া মাদ্রাসা মাঠে। নাটক করতেছে তারা আমাদের সাথে, সকালে বলে কোর্ট হবে না। মাননীয় আইন উপদেষ্টা, আপনাকে আমি বলতেছি, আপনি কেন করতেছেন এগুলো? কার নির্দেশে করতেছেন? আমাদেরকে আপনার মানুষ মনে হচ্ছে না? যদি মানুষ মনে না হয় তাহলে আপনি আমাদেরকে গুলি করে মেরে ফেলুন। আপনারাই বলতেছেন পূর্বের তদন্ত এবং পূর্বের বিচার সঠিক হয় নাই। সঠিক যদি না হয়ে থাকে তাহলে কেন আপনারা পূর্বের রায় বহাল রাখবেন? আপনারা কি এই দেশের মানুষদের নাটক করতেছেন?
দশ বছরের জেলের মধ্যে ওদের সতেরো সালে সাজা শেষ হয়ে গেছে, কিন্তু ওরা আজকে আমাদের এই সাজা শেষ হওয়ার পরেও আমরা সতেরো সাল থেকে বিনা দোষে চব্বিশ সাল পর্যন্ত কাটতেছে। আবু সাইদ মুগ্ধর ত্যাগের বিনিময়ে যে দেশ স্বাধীন হইলো, তাহলে আমরা যদি গত সাবেক সরকারের এই আইন নিয়ে যদি আমাদের চলে, তাহলে আমাদের কি লাভ? আমাদের এই দেশ স্বাধীন করে কি লাভ? হয় আমরা জীবন দিব, নয় স্বামী সন্তান নিয়ে বাড়ি ফিরবো।